নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি আল্লাহর বাংলাদেশ। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সদর নরসিংদী বেলাবো থানা বাউরিচা বাস স্ট্যান্ড থেকে আপনারা জানেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত আপনারা দেখেছেন, ঢাকা জমিনে হাইকোর্ট একটা মাজার, ওই মাজারকে তারা দূর করে তারা দেখা যায় মসজিদ নির্মাণ করার কাজ করতেছে। আমি বলবো, বাংলাদেশে কি আর কোনো জায়গা ছিল না? আরো জোরে বলেন, ছিল না? আমরা দায়িত্বহীন কণ্ঠে আমরা জানিয়ে দিতে চাই, মাজার যেই জায়গায় সেই জায়গায় থাকবে। প্রয়োজনে আবারও 1500 বছরের ইমাম হুসাইনের রক্ত মাঠে পড়বে। ঠিক না বেঠিক? আমরা মাজারকে কেন ভালোবাসি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু মাজার নয়, কবর জিয়ারত করলেও তার মৃত্যুর কথা স্মরণ হয়। কথা কন ঠিক কিনা? আর আমরা শুধু এটাই এখানেই শেষ নয়, আপনারা জানেন বাংলাদেশে ইসলাম এমনিতে আসে নাই, কোরআন এমনিতে আসে নাই, হাদিস এমনিতে আসে নাই। আল্লাহর ওলিগণ যেমনিভাবে বাবা শাহজালাল কোরআন নিয়ে এসেছে, কথা কন ঠিক কিনা? বাবা শাহপরান আমাদের মধ্যে ইসলামের নৈতিকতা নিয়ে এসেছে। আর আমরা দেখা যায় আমরা এখন তসবি নিয়ে, মাথায় পাগড়ি নিয়ে, জুব্বা নিয়ে আমরা দেখা যায় মাজারের বিরোধিতা করছি। খোদার কসম, বাংলার জমিনে আর একটা মাজারে হাত দিলে তাদের হাত আমরা গুঁড়িয়ে দিব। কথা বলেন ঠিক না বেঠিক?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
শুধু এখানেই শেষ নয়, আমি আরেকটি কথা আমি জানিয়ে দিতে চাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাকে এক নামে চিনে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাকে হয়রানি করা হচ্ছে না, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে হয়রানি করা হচ্ছে। আমরা এটা কোনোদিন বরদাস্ত করে নিব না, কারণ এক এক করতে করতে বাংলাদেশের বিভিন্ন ওলামায়ে কেরামের নামে তারা মিথ্যা মামলা দিয়ে অভ্যাস হয়ে গেছে। খোদার কসম, প্রয়োজনে আমরা রাস্তায় নেমে যাব, আর কোন সুন্নি ওলামায়ে কেরামের নামে মিথ্যা মামলা করা যাবে না, যাবে না, যাবে না। কথা কন ঠিক কিনা? শুধু আরেকটি কথা আমি প্রমাণ করে দিতে চাই, তাদের জবানের কথা, আমাদের কথা নয়। তারা যেই কথা বলেছে ওই কথা অনুযায়ী বিজ্ঞ মস্ত বড় একজন আল্লাহর ওলি হলো গিয়াসউদ্দিন আত-তাহেরী, কথা ঠিক কিনা? কেন? আপনারা বলতে পারেন কেন? আমি আজকে জাগান দিয়ে যাই, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী ছিল ঢাকায়, তারা ওই মামলা করেছে ব্রাহ্মণবাড়িয়ায়। আপনারা বলুন, তারা যদি মিথ্যাবাদী না হইতো, তাহেরী হুজুর ঢাকায় আর মামলা করছে ব্রাহ্মণবাড়িয়া, নাকি তিনি মারধর করেছে? জোরে বলেন নাউজুবিল্লাহ। তো তাদের চোখ দিয়ে প্রমাণ হয়ে গেল আল্লামা তাহেরী মনে হয় গাউসে পাক আব্দুল কাদের জিলানী যেভাবে কারামত দেখিয়েছে, আল্লামা তাহেরীও মনে হয় কারামত দেখিয়েছে, কথা বলছি। কারণ তাদের চোখে ভেসে উঠেছে। এখন যদি তারা অস্বীকার করে, আমি বলবো তারা মিথ্যুক, তারা বানোয়াট, তারা মুনাফেক, তারা কাফের, কথা কন ঠিক কিনা? যাই হোক, আমি আপনাদেরকে জাগান দিয়ে দেই, আমি নরসিংদী বেলাবর রায়পুরার মানুষ, আপনারা জানেন বড় শান্তিপূর্ণ মানুষ। যদি আপনারা যতই বলেন না কেন, আমরা আপনাদের গায়ে পড়বো না। আর মনে করেন আমাদের গায়ে পড়লে আমরা ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।